IPL এর দল chennai সুপার কিংস নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে একটা পোস্ট করেছে গতকাল সতেরোই নভেম্বর, এবং ওই এক ফেসবুক পোস্টে বাংলাদেশের Cricket আঙ্গন মোটামুটি সরগরম, বাংলাদেশের Cricket আঙ্গন মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছে যে shakib al hasan আগামী বছর IPL এ CSK তে খেলছেন, মহেন্দ্র সিং ধোনির দলে খেলছেন, হয়তোবা shakib এবং mustafiz একই দলে একই সঙ্গে তারা আসলে খেলবেন। chennai সুপার কিংসের একটা ফেসবুক পোস্ট ধরে এইরকম একটা সিদ্ধান্তে পৌঁছে যাওয়াটা কতটা যৌক্তিক? সাকিবকে কি সত্যি সত্যি chennai কিনবে সেই প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি বাদ দিলাম, সেই ইঙ্গিতটা কি এই ফেসবুক পোস্টে রয়েছে কিনা, নাকি সত্যিকার অর্থেই বাংলাদেশের Cricket সমর্থকদের, shakib al হাসানের ভক্ত সমর্থকদের বোকা বানাচ্ছে chennai? নিজেদের সোশ্যাল মিডিয়ার পেজের রিচ বাড়িয়ে নেওয়ার একটা কোট আনকোট ধান্দা হিসেবে এইটাকে দেখা হবে। সেটা নিয়ে আসলে একটু আলোচনাটা করতে চাই। দেখুন, shakib chennai সুপার কিংসে যেতেই পারেন, chennai সুপার কিংস তাকে নিতেই পারেন, কেননা বাংলাদেশে টোটাল বারো জন ক্রিকেটার, তেরো জন ক্রিকেটার ইনফ্যাক্ট IPL এ খেলার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিলেন, নাম নিবন্ধন করেছিলেন। তার মধ্যে বারো জনের ব্যাপারে ফ্র্যাঞ্চাইজি, কোনো না কোনো ফ্র্যাঞ্চাইজি আগ্রহ দেখেছিল, সেই বারো জনকেই কিন্তু IPL এর নিলামের চূড়ান্ত লিস্টে রাখা হয়েছে। IPL এর নিলামটা হবে আগামী চব্বিশ ও পঁচিশে নভেম্বর সৌদি আরবের জেদ্দায়। তার ঠিক এক সপ্তাহ আগে সতেরোই নভেম্বর যে পোস্টটা করেছে chennai সুপার কিংস, সেই পোস্টটা একটু আমরা দেখি। সেই পোস্টটা হচ্ছে গিয়ে রবীন্দ্র জাদেজার একটা ছবি রয়েছে, যেই জাদেজাকে তারা রিটেইন করেছে, অর্থাৎ জাদেজা তাদের হয়ে খেলবেনই। সঙ্গে অন্য পাশে একটা শ্যাডো ছবি রয়েছে একজন ক্রিকেটারের, এবং তাতে ক্যাপশনটা দেওয়া হয়েছে যে who will be Jaddu's twin allrounder, অর্থাৎ রবীন্দ্র জাদেজার মতোই আরেকজন অলরাউন্ডার আসলে কে হবেন। উপরে যদি আমরা দেখি সেখানটা আমরা দেখতে পারি যে বিল্ড your super squad, মানে সমর্থকদের কাছে chennai সুপার কিংসের ওই আহ্বানটা ছিল যে তাদের চাহিদা মতো, তাদের পছন্দ মতো সুপার স্কোয়াড তৈরি করা হলে এইখানটাতে আসলে জাড্ডু টুইন অলরাউন্ডার, মানে জাড্ডুর মতো আরেকটা অলরাউন্ডার কে হতে পারেন। বাংলাদেশে এরকম সরগরম হয়ে যাওয়ার, একটা শোরগোল পড়ে যাওয়ার কারণটা হচ্ছে যেই ওইখানে হচ্ছে গিয়ে শ্যাডোটা দেওয়া হয়েছে ক্রিকেটারের, সেটা shakib al হাসানের। ওইটা বুঝতে আবার খুব একটা কিছু মানে মানে গবেষণা টবেষণা করার প্রয়োজন প্রয়োজন নেই, বোঝাই যাচ্ছে যে সেটা সাকিবের শ্যাডো। এখন সাকিবের শ্যাডোটা যখন দেওয়া হয়েছে তার মানে chennai নিশ্চয়ই সাকিবকে কিনবে, নিশ্চয়ই এই যে জাড্ডুর সঙ্গে টুইন অলরাউন্ডার হিসেবে shakib থাকবেন, এরকম একটা অনুসিদ্ধান্তের জায়গায় আমরা পৌঁছে গিয়েছি। এখন IPL এর দলগুলো কিভাবে গঠিত হয় সেটা যদি আমরা একটু একদম বেসিকের জায়গাটাতে যদি দেখি, যে প্রত্যেকটা দলকে কিন্তু এবার সুযোগ দেওয়া হয়েছে যে তারা প্লেয়ার রিটেইন করতে পারবেন আপ টু সিক্স প্লেয়ার, ছয়টা করে প্লেয়ার পর্যন্ত তারা রিটেইন করতে পারবেন। shakib তো গত তিন বছর ধরে IPL এ খেলছেনই না, সো তাকে কিন্তু আসলে রিটেইন করার কোনো সুযোগ নেই। কোনো ফ্র্যাঞ্চাইজি যে তাকে রিটেইন করবে, কিভাবে রিটেইন করবে, তিনি তো খেল খেলছেনই না, গত বছর খেলেননি মানে কি গত তিন বছরই খেলেননি, সো রিটেনের ওই চান্সে সাকিবকে নেয়ার সুযোগ নেই। আচ্ছা, ডিরেক্ট সাইনিং না, IPL এ কোনো ডিরেক্ট সাইনিং নেই। আমাদের বিপিএল এ রয়েছে ডিরেক্ট সাইনিং, IPL এ তো সেটাও নেই। সো সাকিবকে যে একটা দল কিনে ফেলবে, সেটা chennai হোক, সেটা kolkata হোক, সেটা মুম্বাই হোক, সেটা কিনে ফেলারও কোনো অপশনের জায়গাটা আসলে নেই। সাকিবকে নেয়ার একটাই উপায় আছে, সেটা হচ্ছে গিয়ে নিলাম থেকে নিতে হবে, মেগা অকশন থেকে নিতে হবে। এইখানটা যে আন্ডার টেবিল ডিলিংস হয়ে থাকবে যে ঠিক আছে তোমরা আমরা তোমাকে আমরা নিব, বিষয়টা ওই রকম হওয়ারও কোনো কারণ আছে বলে আমার কাছে মানে কারণ নেই, আমার কাছে মনে হয় না হওয়ার কিছু নেই, কারণ ওইরকম কোনো কারণ আসলে নেই, ওরকম কোনো অপশনই নেই। সাকিবকে ওই জায়গাটা থেকেই নিতে হবে মেগা অকশন থেকে। নিবে কিনা chennai সুপার কিংস প্রশ্নের জায়গা সেটা। এবং তারা যখন এরকম একটা ছবি দিয়েছে, ওরকম একটা আগ্রহের জায়গা বা ওরকম একটা কি বলা চলে, বাংলাদেশের সমর্থকরা একটা অনুসিদ্ধান্তে পৌঁছে গেছে যে না, সাকিবকে তাহলে হচ্ছে গিয়ে তারা নিবেই নিবে, chennai সুপার কিংস নিবেই নিবে। এক কোটি রুপি ভিত্তিমূল্যে, সেটা যদি নাও হয় অন্য দলের সঙ্গে কম্পিট করে হলেও সাকিবকে আসলে এই chennai সুপার কিংসের জার্সিতে আগামী সিজনটাতে দেখা যাবে। এখন প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে সাকিবের IPL এর ক্ষেত্রে তার পারফরমেন্সের অবস্থাকে, তিনি গত বছর কিন্তু তাকে কোনো দল নেয়নি, নাম্বার ওয়ান। তার আগের বছরে তাকে kolkata নাইট রাইডার্স নিয়েছিল, কিন্তু bangladesh cricket বোর্ডের কাছ থেকে এনওসি পাওয়া না পাওয়া, অল্প কিছু ম্যাচ খেলা, শেষ পর্যন্ত একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে KKR থেকে কিন্তু সাকিব নামটা প্রত্যাহার করে নিয়েছেন। দুই হাজার বাইশ সালেও তিনি খেলেননি, এবং এবং তার আগে এটা দুই হাজার তেইশের কথা বলছি, এবং দুই হাজার বাইশ সালের IPL এও কিন্তু সাকিবকে কোনো দল নেয়নি। অর্থাৎ গত তিনটা IPL এ সাকিব ছিলেন না। সর্বশেষ সাকিব যে IPL খেলেছেন দুই হাজার একুশ সালে, সেইখানটাতে kolkata নাইট রাইডার্স তাকে তিন কোটি বিশ লাখ রুপি দিয়ে কিন্তু নিয়েছিল। প্রত্যাশা কি সাকিব পূরণ করতে পেরেছেন? না, সাকিব পারেননি। ওইবার তিনি আটটা ম্যাচ খেলে ব্যাট হাতে করেছিলেন মাত্র সাতচল্লিশ রান এবং তিনি আট ম্যাচে বোলিংয়ে নিয়েছিলেন মাত্র চার উইকেট। তার আগে দুই হাজার বিশ সালে তিনি IPL টা ওই নিষেধাজ্ঞার কারণে ইন্টারনেট ওই যে আইসিসি নিষেধাজ্ঞা ছিল তিনি তো খেলতে পারেননি। দুই হাজার উনিশে যে খেলেছিলেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, সেইবার তিনি মাত্র তিনটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন, করেছিলেন মাত্র নয় রান, নিয়েছিলেন মাত্র দুই উইকেট। প্রত্যাশা পূরণ করতে পেরেছেন? পারেননি। সো সাকিবকে কিন্তু আপনি যদি দেখেন সাম্প্রতিক সময়গুলো, এটা তবে IPL এর রেকর্ড বললাম, সাম্প্রতিকও যদি রেকর্ডটা দেখেন যে বাংলাদেশের জার্সিতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তিনি লাস্ট খেলেছেন, তিনি এরপর আর টি টোয়েন্টি খেলবেন না, অবসর নিয়েছেন সেটা বলেছেন। লাস্ট চব্বিশটা টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের জার্সিতে তার একটা মাত্র ফিফটি প্লাস স্কোর, সেটা ওয়ার্ল্ড কাপে নেদারল্যান্ডসের বিপক্ষে। ওয়ার্ল্ড কাপে ওইরকম সহায়ক কন্ডিশনে খেলা হয়েছে, সাত ম্যাচ মিলিয়ে সাকিব নিয়েছিলেন মাত্র তিন উইকেট না চার উইকেট নিয়েছিলেন তিনি মাত্র। সো তার বোলিংটাও কিন্তু ভালো না। এবং মনে রাখতে হবে এইখানে আমরা যে আলোচনা করছি জাদ্দুর টুইন অলরাউন্ডার সাকিব IPL এ মোরলেস বোলার হিসেবে আসলে খেলেছেন, এইটা আপনি স্বীকার না নাই করতে পারেন, কিন্তু আপনি যদি স্ট্যাট দেখেন মোরলেস তিনি বোলার হিসেবে খেলেছেন। সো সাকিবের বোলিং এর সেই ধারটাও কিন্তু কমছে, বয়স হয়ে গিয়েছে সাঁইত্রিশ বছর। এই সময় তাকে নেয়ার জন্য একটা ব্যাপক কারাকারি পড়ে যাবে এবং তাকে আসলে নিবেই নিবে এরকম একটা জায়গাতে চলে যাবে chennai সুপার কিংসের মতো দল, সেইটা কি একটু বাড়াবাড়ি মনে হয় না? হ্যাঁ, chennai সবসময় অভিজ্ঞতাকে গুরুত্ব দেয়, বাড়তি গুরুত্ব দেয়। IPL এ দশটা ফ্র্যাঞ্চাইজির মধ্যে যদি একটা ফ্র্যাঞ্চাইজির কথা বলা হয় যারা হচ্ছে গিয়ে ওই অভিজ্ঞতার দিকে বেশি করে ঝুঁকে, সেটা হচ্ছে গিয়ে CSK. কিন্তু নিলামে ওঠার আগেই সাকিবকে দলে নিয়েই নিবে এই নিশ্চয়তার প্রতিশ্রুতি হিসাবে বা ইঙ্গিত হিসাবে তারা এরকম একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। এইটা কি আসলে বিশ্বাসযোগ্য? এটা কিন্তু একটা বড় প্রশ্নের জায়গা বলে আমার কাছে মনে হয়। এখন যদি আপনি একটা হিসাব করে দেখেন যে shakib al hasan-এর এই যে ক্যারিয়ারের এই পরন্ত বেলায় IPL, হ্যাঁ নেক্সট সিজনে হয়তো তিনি ফুল সিজনটাই অ্যাভেলেবেল থাকবেন, থাকতে পারবেন, খেলতে পারবেন, কিন্তু তারপরেও তাকে এরকম হচ্ছে কি একেবারে নিয়েই নেওয়া হবে, তাকে অবশ্যই হচ্ছে গিয়ে IPL এর এই দলটা নিয়ে নেবে chennai সুপার কিংস, এইটা আসলে ওইরকম ভাবে বলা যায় কিনা একটা বড় প্রশ্নের বিষয়। তাহলে এই পোস্টটা আসলে করা হয়েছে কেন? বড় প্রশ্ন, মানে আরেকটা প্রশ্ন সেটা যেটা আমি বলছিলাম যে সমর্থকদের কি আসলে বোকা বানিয়েছেন কিনা chennai। এখন আপনি জাস্ট শুধু কয়েকটা জিনিস একটু খেয়াল করতে পারেন। shakib al hasan-এর এই পোস্টটা যখন করেছে chennai সুপার কিংস, আজকে আমি যখন ভিডিওটা করছি তার বিশ ঘন্টা আগে, সেই পোস্টের রিয়াকশন আছে তেষট্টি হাজার, সেই পোস্টে হচ্ছে গিয়ে কমেন্টস আসে হচ্ছে গিয়ে তেইশ হাজার সাত আটশো, সেই পোস্টটা শেয়ার হয়েছে পাঁচ হাজার তিনশো। এটাকে আপনার কাছে স্বাভাবিক মনে হতে পারে যে ঠিক আছে, যে এরকম এটা হতেই পারে যে সাকিবকে নিয়ে আগ্রহের জায়গাটা। আপনি যদি chennai সুপার কিংসের এই অফিসিয়াল ফেসবুক পেজে ঠিক সাকিবের এই পোস্ট করার আগের তিনটা পোস্ট দেখি আমরা, তাহলে সেই জায়গাগুলোতে আসলে এই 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 যে আমি মানে প্যারামিটারগুলোর কথা বললাম, ওগুলার আসলে অবস্থাটা কি। তার আগের তিনটা পোস্টের রিয়াকশন হচ্ছে গিয়ে দুই হাজার আটশো, তিন হাজার পাঁচশো, দুই হাজার ছয়শো। সেখানে সাকিবের পোস্টের রিয়াকশন হচ্ছে তেষট্টি হাজার। ওই আগের তিনটা পোস্টের কমেন্টস রয়েছে হচ্ছে গিয়ে শুধুমাত্র চুয়াত্তর, শুধুমাত্র বিয়াল্লিশ এবং একশো একানব্বই। সাকিবের পোস্টের কমেন্টস রয়েছে তেইশ হাজার পাঁচ সাত আটশো। ওই আগের তিনটা পোস্টে শেয়ার হয়েছে হচ্ছে গিয়ে ওইখানটাতে একটা হচ্ছে গিয়ে বিশটা শেয়ার, একটা তিনটা শেয়ার, একটা বারোটা শেয়ার। সাকিবের পোস্ট শেয়ার হয়েছে পাঁচ হাজার তিনশো। ফলে এইটা কি আপনি বলতে পারেন যে এইটা তাদের জায়গা থেকে ঠিক সমর্থকদের, বাংলাদেশের সমর্থকদের বোকা বানাচ্ছেন তা না, কিন্তু এইটা নিঃসন্দেহে একটা মার্কেটিং স্ট্র্যাটেজি হিসেবে বলতে পারেন। সাকিবের শ্যাডোতে সাকিবকে রেখে তারা একটা ভালো মার্কেটিং স্ট্র্যাটেজি করেছে, কিন্তু এর অর্থ এটা মোটেই নয় যে সাকিবকে chennai সুপার কিংস কিনছেই কিনছে, shakib আগামী বছর IPL খেলছেনই খেলছেন, আগামী বছর chennai সুপার কিংসেই তিনি খেলছেন। ব্যাপারটা ওরকম বলে আমার কাছে মোটেই মনে হয় না। কিন্তু হ্যাভিং সেড that, সাকিবকে chennai নিতেই পারে, অবশ্যই নিতে পারে। এক কোটি রুপি ভিত্তিমূল্য অন্যদের সাথে কারাকারি করে এটা দুই কোটি তিন কোটি তো হলেও নিতে পারে, কিন্তু এই পোস্ট দেওয়ার অর্থ এটা না যে সাকিবকে তারা কিনছে। আবার সমর্থকদের বোকা বানাচ্ছেন, এটা একটু হার্শ হয়ে যায়। আমার কাছে মনে হয় যে গুড মার্কেটিং স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজির অংশ হিসেবেই তারা এরকম একটা পোস্ট করেছে বলেই আমার কাছে আসলে মনে হয়। সো সপ্তাহখানেক পরের IPL নিলামে আমাদের পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। সাকিবকে যদি তারা নেয়ও chennai সুপার কিংস, তারপরও আমি বলবো যে তারা নেয়ার প্রতিশ্রুতি হিসাবে বা ইঙ্গিত হিসাবে কিন্তু এই পোস্টটা দেয়নি। আবার সমর্থকদের পুরোপুরি বোকা বানাচ্ছে বাংলাদেশ সমর্থক, আমি তাও বলবো না, কিন্তু গুড মার্কেটিং স্ট্র্যাটেজি হিসাবে তারা এই কাজটা করেছে, যেটা আপনি সাকিবের পোস্টের সঙ্গে এর আগের পোস্টগুলো বা তার পরের পোস্টগুলো chennai সুপার কিংসের পেজের সেইখানকার রিয়াকশন, কমেন্টস, শেয়ারগুলো দেখলেই আসলে স্পষ্ট করে বুঝতে পারবেন। পারবেন না এখন? পারছেন না? বলেন তো দেখি।